আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সম্মানিত দর্শকবৃন্দ ও শ্রোতামণ্ডলী, আজকে আমরা শিখব যে কাযা নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কাযা নামাজের নিয়ত কি হবে, কাযা নামাজের সময় কখন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে মুমিনদের জন্য আমি একটা নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করেছি। অর্থাৎ যেমনিভাবে নামাজ আদায় করা ফরজ, ঠিক তেমনিভাবে যথা সময়ে নামাজ আদায় করা এটিও ফরজ। কিন্তু তবুও বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের জীবনে নামাজ কাযা হয়ে যায়। তো এক্ষেত্রে আপনি কিভাবে কাযা নামাজগুলি আদায় করবেন সেই পদ্ধতি আজকে আমরা জানব। যদি আপনার জীবনে অনেক নামাজ কাযা থাকে এবং সেগুলি আপনি আদায় করতে চাচ্ছেন, তাহলে সর্বপ্রথম আপনাকে ইস্তেগফার করতে হবে, যেহেতু আপনার নামাজ কাযা হয়ে গিয়েছে, যথাসময়ে আপনি পড়েন নাই, এজন্য আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করতে হবে। পাশাপাশি আপনি ওই নামাজগুলির কাযা আরম্ভ করে দিবেন। যেমন আপনার জীবনে যদি অনেক ফজরের নামাজ কাযা হয়ে থাকে, তাহলে আপনি এভাবে নিয়ত করবেন যে আমার জীবনে যত ফজরের নামাজ কাযা হয়েছে তার প্রথম ওয়াক্ত আমি আদায় করার নিয়ত করছি, কেবলা আল্লাহু আকবার। এভাবে আপনি পড়তে থাকবেন যতদিন না আপনার ইতমিনান হয়ে যায় যে আমার জিম্মায় এখন আর কোনো ফজরের নামাজ কাযা নেই। এরপরে আপনি জোহর শুরু করবেন। জোহর পড়তে পড়তে যখন ইতমিনান হয়ে যাবে এখন আর জোহর কাযা নেই, এরপরে আসর, এরপরে মাগরিব, এরপরে এশা, এভাবে ধারাবাহিকভাবে আপনি এই পাঁচ ওয়াক্ত নামাজের কাজাগুলি আদায় করে নেবেন। সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফারও করতে হবে। এবং দ্বিতীয় আরেকটি মাসালা হচ্ছে, আপনার জীবনে যদি এই কাযা নামাজ না থাকে, অর্থাৎ 6 ওয়াক্ত থেকে কম আপনার জিম্মায় কাযা নামাজ থাকে, তাহলে যেমন ধরুন আপনার আজকে ফজরের নামাজ কাযা হয়ে গিয়েছে, তাহলে সেটি আপনি জোহরের আগে আদায় করে নেবেন। এবং কাযা নামাজের সময় কখন এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, মান নাসিয়া সলাতান ফালিউসাল্লি ইযা যাকারাহা, যে কাযা নামাজের সময় হচ্ছে আপনি যদি নামাজ সম্পর্কে ভুলে যান অথবা যে কোনো কারণে আপনার নামাজ কাযা হয়ে গিয়েছে, তখন আপনি যখনই মনে পড়বে তখনই আপনি সেটি কাযা করে নেবেন। যেমন ধরুন আপনার আজকে ফজরের নামাজ কাযা হয়ে গিয়েছে, কোনো কারণে আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই, তাহলে যখনই ঘুম থেকে উঠবেন সাথে সাথে আপনি ফজরের নামাজ কাযা করে নেবেন। এক্ষেত্রে আপনি ফজরের সুন্নত সহ কাযা করে নিতে পারেন। যদি জোহরের আগে আগে, সূর্য ডলে যাওয়ার আগে আগে আপনি আদায় করেন, তাহলে এক্ষেত্রে ফজরের সুন্নত সহ আপনি কাযা আদায় করে নেবেন। এরপরে ধরুন যদি আপনার জোহরের রক্ত কাযা হয়ে যায়, তাহলে জোহরের নামাজ কাযা হলে আপনি আসরের আগে আগে জোহর আদায় করে নেবেন এবং আসর কাযা হলে মাগরিবের আগে আগে আপনি আসরের নামাজ আদায় করে নেবেন। এভাবে যখনই কোনো নামাজ কাযা হয়ে যাবে তখনই আমরা পরের ওয়াক্ত আরম্ভ হওয়ার আগেই এই নামাজগুলি কাযা করে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে যথাসময়ে নামাজ আদায় করা তৌফিক দান করুক। নামাজ এমন একটি ইবাদত যেটি কোরআনে কারিমের মধ্যে 82 বার এই নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এবং এটি ধনী গরিব রাজা প্রজা সকলের উপর দৈনিক 5 বার আল্লাহ তাআলা ফরজ করেছেন। যেমনিভাবে যাকাত এটি মাত্র বছরে একবার আদায় করতে হয়, তাও একটা নির্দিষ্ট ধনী শ্রেণীর লোকদের জন্য, এবং হজ যার বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সক্ষমতা আছে তার জন্য হজ ফরজ। কিন্তু নামাজ এটি প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষ সকলের জন্য আল্লাহ তাআলা দৈনিক 5 বার ফরজ করেছেন। এজন্য আমরা নামাজের প্রতি খুবই যত্নশীল হব এবং যে নামাজগুলি আমার জীবনে কাযা হয়ে গিয়েছে সেগুলি আদায় করব এবং সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফারও করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।